Good morning. <laughs> Good morning everybody. Welcome back to my channel Mandira's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল দেখো আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। এখন যদিও সকাল 9টা বাজে। দেখো কি করছে, এখনো ঘুম ঘুম চোখ আছে বলে বিছানায় একদম গড়াগড়ি খাচ্ছে। টুক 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 টুক। আরো ঘুনু করবে কি? ঘুনু করবে কি? করবে ঘুনু? হ্যাঁ, আরো ঘুনু করবে। আর গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও। গণেশ মামাকে বলে দাও গুড মর্নিং। এদিকে গণেশ মামাকে বলছি গুড মর্নিং। কি করবে এরপর? ব্রাশ করতে হবে তো, ব্রাশ করতে হবে তো। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? ওই দেখো কি অবস্থা। আমি চা খেয়েছিলাম, কাপটা রাখিনি, কারণ ও উঠে যাচ্ছিল বারবার বলে, তো উঠে কি উঠে ওখানে চলে গেছে। রেখে দাও, রেখে দাও, আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। চলো, ও দিদিও উঠে গেছে ঘুম থেকে, ও দিদিকে ওষুধ খাইয়ে তারপর আমি যাব। হ্যাঁ, নন করে নাও, নন করে নাও। বাবা বাবা বাবা, আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে খোলো। থাক, আর লাগাতে হবে না, আর বন্ধ করতে হবে না। ননটা রেখে কোথায় রাখবে ননটা? জানে কোথায় রাখতে হয়, দাও রেখে দিই। এই যে আমি এই ওয়াইফাইটার ওপরে বড় মার ফটোটা এখানে রাখি, তো সেটাই নিয়ে চলে এলো ননটা রেখে। চলো দেখি দিদি কি করছে। কি হচ্ছে দিদিয়া? চা খাবি না? আগে ওষুধটা আছে দিয়ে দি, চল।
দেখো প্রচণ্ড রোদ দিয়েছে, বাপরে বাপ। আজকে সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন জানো তো খুব একটা রোদ ছিল না, একদম হালকা হালকা মেঘ মেঘ ছিল, কিন্তু এখন দেখো কি অবস্থা, প্রচণ্ড রোদ দিয়ে দিয়েছে আর ভেতরে সেরকম গরম। আর এদিকে এখানে দেখতে পাচ্ছ যে চারিদিকে আমাদের এখানে বাঁশ খাটিয়ে প্যান্ডেল খাটানো হয়েছে। কেন বলো তো? কারণ হচ্ছে যে তোমার আমাদের যে এই যে হরি মন্দির আছে সামনে, ওখানে কীর্তন হবে। তো জুন মাসে 3 তারিখ থেকে কীর্তন আরম্ভ হবে, 4টে দিন একদম অবস্থা খুবই খারাপ হবে। তোমাদের সাথে সবটাই শেয়ার করব, দেখবে তোমরা, দেখতেই পাবে কীরকম কীর্তন হয়। তো এই জন্য এখানে প্যান্ডেলটা জাস্ট খাটানো হয়েছে। এবার মনে হয় তোমার ওই পুরো তিরপল দিয়ে পুরো প্যান্ডেলটা করে নেবে, কারণ আর তো বেশি দেরি নয়। তো চলো, প্রচণ্ড গরম করছে। আর এদিকে দেখো ওর অবস্থা, চলে গেছে এসির পাইপ খুলতে। সকালে ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় ওর বদমাইশি। তো ওকে এখন আমি, এরপর ওকে আমি চলো গেঞ্জিটা ছাড়িয়ে দিই। এসিতে শুয়েছিল বলে গরমের জন্য এটা পরাইনি, এসিতে শুয়েছিল বলে ঠান্ডা লাগবে বলে আমি পরিয়েছিলাম তোমার ওই একটা মোটা গেঞ্জি পরিয়েছিলাম। তো এখন গেঞ্জিটা খুলে একদম পাতলা স্যান্ডো গেঞ্জিটা পরিয়ে দিই। সকাল থেকে যদিও হাওয়া দিচ্ছে কিন্তু তবুও প্রচণ্ড গরম আছে জানো তো, বীভৎস গরম। কালকে তো একদম থাকা যাচ্ছিল না, আজকে তার তুলনায় একটু গরমটা কম, কিন্তু তাও গরম আছে। চলো যাওয়া যাক।
চলো আগে মেয়েকে ওষুধটা দিয়ে দিই। অ্যাকচুয়ালি মেয়ের মুখে গোটা চারিদিকে ব্রণও উঠছে, আর একটু হাতে চারিদিকে একটু ওই দাঁত টাইপের হয়ে যাচ্ছে। তো সেই জন্য হোমিওপ্যাথি ওষুধ ডাক্তারের কাছে নিয়ে এসেছি, বাবা নিয়ে গিয়েছিলো সাথে করে, তো নিয়ে এসেছি। তো ওটাই এখন হোমিওপ্যাথিক যেহেতু সেহেতু ওষুধ খেতে হবে, সেই জন্যই নিয়ে আসা হয়েছে। তো ওকেও দিয়ে দিলাম ওষুধটা। আর তোমার তারপরে ছেলের গেঞ্জিটাও খুলিয়ে দিচ্ছি, প্রচণ্ড গরম, মোটা গেঞ্জিটা খুলিয়ে দিলাম। মোটা গেঞ্জিটা খুলিয়ে দিয়ে হালকা ওই স্যান্ডো গেঞ্জিটা রাত্রেবেলায় পরেই ছিল কালকে দিন, ওটা খুলিয়ে আমি রাত্রেবেলাতে একটা মোটা গেঞ্জি পরিয়ে দিয়েছিলাম। তারপর এখন আবার আমি স্যান্ডো গেঞ্জিটা পরিয়ে দিলাম। যা গরম পড়েছে, যদিও হাওয়া দিচ্ছে কিন্তু তাও খুব গরম জানো তো। যাই হোক চলো, এবার কিছু জামা কাপড় রাখা ছিল, সেগুলো গোছ করে রাখা ছিল জানো তো, আলমারিতে কিছুতেই ঢোকানো হচ্ছিল না। এত গরম না, কোনো কিছু কাজ করার এনার্জি পাচ্ছি না, এত অতিরিক্ত আমি ঘেমে যাই, তার উপরে আবার এত গরম করছে যে পুরো 2-3টে নাইটি তোমার ভিজে একদম মানে মনে হচ্ছে যেন স্নান করেছি, এরকম অবস্থা হয়েছে। তো কোনো কিছুই কাজ করতে ভালো লাগছে না, কিন্তু এগুলো না করলেই নয়, তো সেই জন্য রেখেই দিলাম। আর আলমারির অবস্থা দেখো, একদম পুরো একদম ভর্তি হয়ে আছে। আলমারির এত অবস্থা খারাপ, কিছু আর জামা কাপড় ধরছেই না। তো যাই হোক, চলো এসব করার পর এলাম এদিকে ছেলের জলটাও গরম করতে দিতে হবে, অনেক দিন থেকেই ফোটানো হচ্ছে না। আর আজ তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়, তাই ছেলের জন্য পনিরটা আজকে বাইরে বের করে রেখেছি। আর হ্যাঁ, বৃহস্পতিবার বলতে তোমাদের মানে একটা কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে যে বৃহস্পতিবার কেন শুধু লক্ষ্মী পুজো করা হয় সেটা তোমরা জানো কি? চলো জানলেও আরেকবার শুনে নাও, আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। প্রায় সব হিন্দু ঘরেই প্রতি বৃহস্পতিবার নিয়ম নিষ্ঠা সহকারে করা হয়ে থাকে। তো মহালক্ষ্মীকে দেখা যায় পদ্মের ওপরে বসে আছেন, যা আধ্যাত্মিক পবিত্রতা ও মহাশক্তির প্রতীক। লক্ষ্মীর হাতের প্রহরণ শুভ শক্তির প্রতীক, অশুভ শক্তির বিনাশ করার জন্য। মন দিয়ে লক্ষ্মীর প্রার্থনা করলে মহাশক্তি স্বরূপিণী সকলের সব রকম কল্যাণ ও মঙ্গল বিধান করেন। বৃহস্পতি হল লক্ষ্মীর দিন, বৃহস্পতি শুভ গ্রহ, তাই বৃহস্পতিবার লক্ষ্মীর আরাধনা করলে সকল দুঃখ দূর হয়, আর্থিক সমস্যারও সমাধান হয়। যদি কোনো বৃহস্পতিবার পূর্ণিমা হয়, তবে সেই দিন কোনো নারী উপবাসে থেকে লক্ষ্মী দেবীর পুজো করলে ধন সম্পদে গৃহ পূর্ণ হয় এবং সকল সমস্যার সমাধান হয়। মনে করা হয় বৃহস্পতিবার দেবী থাকেন জাগ্রত, সেদিন তার পুজো, স্তব ও দ্বাদশ নাম পাঠ করলে আশীর্বাদ পাওয়া যায়। প্রতিনিয়ত সংসারের নানা সমস্যায় জর্জরিত মানুষ আজ সমাধানের পথ খুঁজছেন। দেবী লক্ষ্মী সেই পথের দিশা দেখাতে পারে। মহালক্ষ্মীর পুজো পাঠে ধন, মান, যশের সঙ্গে সঙ্গে শারীরিক সুস্থতাও আসে। বলা হয় সমস্ত দেবতা বাস করেন তুলসী গাছে। আবার অন্য একটি মত অনুযায়ী দেবী তুলসী হলেন মা লক্ষ্মীরই এক রূপ। তাই বাড়িতে তুলসী গাছ থাকলে এবং সেখানে প্রতিদিন প্রদীপ জ্বাললে তুষ্ট হন দেবী লক্ষ্মী। এই দেবীর শ্রীযন্ত্রম পুজো করলেও সুখ শান্তি সম্পত্তি লাভ করা যায়। যদি কেউ শ্রীযন্ত্রম পুজো করতে চান তবে কোনো বিদ্বান ব্রাহ্মণকে এনে যথাসাধ্য উপাচারে শ্রীযন্ত্রমের প্রাণ প্রতিষ্ঠা করে পুজো করতে হবে। এই মহালক্ষ্মীর যন্ত্রম নিত্য দর্শন করলেও লক্ষ্মী প্রাপ্তি হয়। ফুল, ফল, মিষ্টি নৈবেদ্য দিয়ে আরাধনা করা হয় লক্ষ্মীকে, দেওয়া হয় পুষ্পাঞ্জলি। প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর দিন শুদ্ধ বসনে তার আরাধনা করলে অর্থলাভ হতে পারে, ব্যবসায় উন্নতি হয়, মনোমতো চাকরি লাভ হয়, সুখ সমৃদ্ধি লাভ হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে। দেবী লক্ষ্মীর বার হিসেবে বৃহস্পতিবারকে মান্য করা হয়। বৃহস্পতির উন্নতির জন্য হলুদ পোখরাজ, হলুদ সুতো হাতে ধারণ করা হয়। অনেকেই আবার সারা বছর প্রতি বৃহস্পতিবার লক্ষ্মীর পুজো করে থাকেন। এছাড়া শস্য সম্পদের দেবী বলে ভাদ্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি ও চৈত্র সংক্রান্তিতে এবং আশ্বিন পূর্ণিমা ও দীপাবলিতে লক্ষ্মীর পুজো করেন। বাংলার ঘরে ঘরে বৃহস্পতিবার হলো লক্ষ্মী আরাধনার দিন। এই দিন লক্ষ্মী পুজো করলে হৃদয়ে ও গৃহে চঞ্চলা লক্ষ্মী হন অচলা। এই আজকের কর্মব্যস্ত জীবনে শুদ্ধ আচারে লক্ষ্মী পূজা করা হয় তাই।
লক্ষ্মীকে আমরা টাকা পয়সার দেবী মনে করি। আসলে লক্ষ্মীর পরিচয় শুধু ওইটুকুতেই নয়, লক্ষ্মী শুধু ধনই দেন না, তিনি জ্ঞান ও সচ্চরিত্রও দান করেন। এক কথায় লক্ষ্মী পুজো করলে মানুষ সার্বিকভাবে সুন্দর ও চরিত্রবান হয়। স্বামী প্রেমানন্দ বলেছেন, কেবল টাকা কড়িই ধন নয়, চরিত্রধন মানুষের মহাধন। যার টাকা কড়ি নেই সে যেমন লক্ষ্মীহীন, যার চরিত্রধন নেই সে তেমনি লক্ষ্মী ছাড়া। যারা সাধক তারা লক্ষ্মীর আরাধনা করেন মুক্তিধন লাভের জন্য। শুধুমাত্র পুজোর দিনে নয়, প্রতিদিনই দেবীর পায়ের চিহ্ন আঁকা হয় তবে ভালো। প্রতিদিন না পারলে বৃহস্পতিবার অথবা শুক্রবার লক্ষ্মী দেবীর পুজো তিথি থাকলে তো অবশ্যই পায়ের আলপনা আঁকুন। তো এই হচ্ছে লক্ষ্মী দেবী কেন পুজো করা হয় সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন হচ্ছে তোমাদের অনেকেই জানো এই কথাটা, আবার অনেকেই হয়তো জানো না, সেজন্য তোমাদের সাথে আমি যেটুকু জানলাম বা আমি যেটুকু জেনেছি সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করে নিলাম। তো তারপর এখন আবার চলে আসি আমার রেগুলার রুটিনে। দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়েই গেছে প্রায়। এবার আমি ছেলের খাবারটাও বসিয়ে দিচ্ছি। আর তোমার ছেলের খাবার বসিয়ে দেওয়ার পর আমিও খাবারটা খেয়ে নেব। আমার খাবারটা ওইরকমই রাখা আছে। তো আজ এত গরমের জন্য একটু ছাতুই গুলে নিলাম, তোমরা দেখতেই পেলে। তো আমিও খেয়ে নেবো আর ছেলেকেও একটু জুস করে দেবো। চলো খাবারটা বসিয়ে নিই, আর তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর আমার চ্যানেলে যারা ভিউয়ার্স আছো, নতুন ভিউয়ার্স আছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন অবশ্যই করে ক্লিক করে দিও। চলো টাটা, বাই বাই।